কালচিনি ব্লকের জয়ন্তীর জঙ্গলে হাতির আক্রমণে মৃত্যু হলো এক বনকর্মীর। এই ঘটনায় শনিবার চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। মৃত বনকর্মীর নাম আব্দুল কায়াম মিয়া। তিনি কার্তিকা চা বাগানের বাসিন্দা ছিলেন ও বক্সা ব্যাঘ্র প্রকল্পের জয়ন্তীতে কর্মরত ছিলেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে বনকর্মী আব্দুল কায়াম মিয়া জয়ন্তীর জঙ্গলে ডিউটিতে গিয়েছিলেন। সেই সময় একটি হাতি তার উপরে আক্রমণ চালায়, যার ফলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে কালচিনি থানার পুলিশ। বনকর্মীর মৃতদেহ ময়নাতদন্তের জন্য জেলা হাসপাতালে আনা হয়েছে।
হ্যাঁ, আমার পিছনে হচ্ছে রেঞ্জ অফিস,
ফরেস্টের রেঞ্জ অফিস।
হুম
কিন্তু এক অফিসে তারেক অফিসে নিশ্চয় জানাইতে পারে।
হুম
কেন আমার দাদা, ওর বাবা, ওর মা, যত কিছু গোষ্ঠী ওখানেই আছে, তাহলে ওকে বোঝা উচিত।
হুম হুম
হ্যাঁ, তো বললো না, না বলাতে খালি লোকে আমাদেরকে বললো। তা আমরা কি বললাম, চ্যাংরা প্যাংরা চল আমরা যাই দেখি।
হুম।
হ্যাঁ, দেখি বললাম, তো আমরা নিশ্চয় গেলাম। যাওয়ার পরে আমরা দেখি যে লাশ পরে নিয়ে আস।
এই যে কোথায় মারা গেল, কিভাবে মারা গেল একটু
তাহলে যদি ও এটা আগেই জানে, তাহলে নিশ্চয়ই আমরা একটু বেশি লোক আসতাম, তাহলে আমরাও যাইতাম, ফরেস্টে দেখতে পারতাম। কিন্তু সেরকম কেন করলো না উনি? হ্যাঁ, তাহলে
ডিপার্টমেন্টের এইখানটা একটু
দেরিতে জানিয়েছি।
কেন, হ্যাঁ কেন করলো এরকম?
না, ডিপার্টমেন্ট থেকে জানানোই হয়নি।
হ্যাঁ, ও আমাদেরকে বলেই নাই। আমরা না নিজের থেকে আমরা
ডিপার্টমেন্ট জানা এখনো অবধি জানা হয়নি।
না, এখন তো সবাই জানাজানি হয়ে গেছে
গেলাম। হ্যাঁ, আমরা নিজের থেকে গেলাম।
জানাজানি হয়েছে কিন্তু অফিসিয়ালি এখনো জানা নেই।
না, এখন তোরই জানায় নাই বিট বাবু কি রেঞ্জার বাবু কি কোনো কেউ আমাদের এখানে জানায় না।
অফিসিয়ালি। ওনার বাড়ির পিছনেই হচ্ছে আপনার Range office.
কোথায় হয়েছে ঘটনাটা?
এটা ওই যে জয়ন্তী।
জয়ন্তী স্টেশনে পুখুরিয়া বলে বলে
জয়ন্তী কোথায়?
হ্যাঁ
কোন স্পট আছে ওদের,
আপনি তো বডিটা দেখেছেন, কিরকম কি অবস্থা আছে?
হ্যাঁ, এই যে এই জায়গার মধ্যে চ্যাপটা হয়েছে আর এই জায়গাটা ভেঙে গেছে।
হ্যাঁ, কিসে হইতে পারে এটা?
এটা হাতি ছাড়া তো, এটা হাতিরই।
জঙ্গলে ডিউটি করতে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আপনি কে হন ওনার?
আমি ওর ভাই,
নিজের ভাই?
কি না?
নিজের ভাই।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল কাদের।
আব্দুল কাদের।
কাদের,
নিজের ভাই আপনি।
এই যে কখন মারা গেছে হঠাৎ এত পরে জানলেন কি করে?
নিজের ভাই। এখন এমনি তো লোকে বলতেছে 6:30, কেউ বলতেছে 7টা, কিন্তু আমি যেটা জানি না সেটা তো বলবো না। কিন্তু আমরা খালি শুনলাম।
জঙ্গলে কি ডিউটি করতে গেছিল?
হ্যাঁ,
আপনার দোকানের পেছনে রেঞ্জ অফিস একটা, রেঞ্জ অফিস কোন অফিস ওটা? কোন রেঞ্জ ওটা?
কার্তিকা রেঞ্জ অফিস।
এটা কার্তিকা,
কার্তিকা রেঞ্জ। ওখান থেকে জয়ন্তী রেঞ্জ কতটা দূর?
বেশিটা দূর না। আর এটা দূর হইলেও তো কিছু বোঝা যায় না।
তা আপনার কি অভিযোগ আছে?
হ্যাঁ, আমার আর কি অভিযোগ আছে?
মানে ডিপার্টমেন্ট টু
আপনার
অভিযোগ এখন পাহাড় খুঁড়ে যদি আমি এখানে জমা করি থেকে দাদা আসবে?
ডিপার্টমেন্ট একটা মেসেজ করে দিলে ওনারা ডিপার্টমেন্ট থ্রু করা জানতে পারতো।
আসবে না। তা আমাকে তো পাহাড় খুঁড়ে জমা করার দরকার নাই।
ঠিক
যখন ডাকার তখনই ডাকলো না, এখন আমি কি করে ফেলাবো? কি করে ফেলাবো আমি এখন?
খবরই দিল না কোনো।
না, ওনাকে তো খবর দেওয়া উচিত ছিল।
একটা রিক্সেবল জায়গাতে যাবে, সেখানে তো যথেষ্ট সংখ্যক লোককে নিয়ে যেতে হবে, প্রোটেকশনের ব্যাপার আছে। আপনি 10 জনের জায়গায় 3 জন যাবেন, সেখানে লোকের প্রয়োজন আছে না?
মানে একটা গাফিলতি মনে হয় কিছু।
তাহলে গাফিলতি তো আছে, না হলে কি এরকম অ্যাক্সিডেন্ট হয়?
কোনো না কোনো জায়গায়
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আপনার নাম কি দাদা?
আমার নাম হাসান আলী।
হাসান আপনার কি নিজের কাকু হন উনি?
আলী। হ্যাঁ, একই, মানে আমরা একই উঠোনের লোক, ব্লাড রিলেশন না থাকলেও আত্মীয়তার সম্পর্ক আছে।
আচ্ছা, আত্মীয়তা।
বলছি কি,
আচ্ছা হাসানবাবু, গাড়ির কথা বলা হচ্ছে, গাড়িতে গেলে কি এই সম্ভাবনা কমতো অ্যাক্সিডেন্ট?
ও সমস্ত জায়গায় তো গাড়িতে যাওয়া সম্ভব নয় না, কোর জঙ্গল যেখানে পাহাড়ি পথ, ওখানে তো গাড়ি উঠবে কী করে?
বলছি
স্পটটার নাম জানেন কি হয়েছে?
ওই পুকুরিয়া, পুকুরিয়ার আওয়াজ।
এই পুকুরিয়া নাকি, পুকুরিয়া একটা জায়গা। আমাদের বাড়ি থেকে তো জয়ন্তী আমাদের হলো কার্তিকায়, আর জয়ন্তীটা অনেক দূরে।
অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমরা কাকু চাকরি করে ঠিক আছে, আমরা তো ফরেস্টে ঘুরি না কাকুর সঙ্গে, কোথায় কোন জঙ্গলে পাহারা দেয়, এগুলো তো সম্ভব না, না
অত, হ্যাঁ হ্যাঁ।
বলছি দাদা, বডিটা আনতে দেরি হলো কি ব্যাপার?
আমরা জানি তাই।
এমনি তো সকালের ঘটনা।
এখন শোনেন, ওখানে আমরা রেঞ্জ অফিসার বা বিটবাবু এদের কাউকে কোনো স্টাফকে পাইনি, তো তাদের সঙ্গে কথা বললেই তো বুঝতে পারতাম কেন দেরি হলো কি হলো না।
আচ্ছা,
কোথায় পান না, মানে কোথায় গেছিলেন আপনারা?
রেঞ্জে আমরা পৌঁছে যাই, যখন শুনি যে এই ঘটনা তখন আমরা রেঞ্জে পৌঁছি যে আমার আত্মীয় গেছে এখানে, এই ঘটনা।
জয়ন্তী।
স্বাভাবিক কারণে আমরা খুব ফাঁকা ছিল।
কেউ নাই, ফাঁকা।
এরপরে জিজ্ঞাসা করা হয়েছিল, ওরা উদ্ধার করতে গেছে।
ওরাই ফরেস্টই বডি উদ্ধার করে নিয়ে এসছে, তাই তো?
হ্যাঁ,
এমন কি কোনো খবর আছে বডিটা পড়েছিল খানিকক্ষণ পরে এসে, এরকম কিছু?
এগুলো বলতে পারবো না, কারণ হলো আমাদের যেহেতু এখতিয়ারের বাইরে, আমরা এগুলো বলতে পারবো।
আমরা ছিলাম না তো, ছিলাম না, ছিলাম না, আমরা স্পটে যাইতেই পারিনি।
বুঝতে পারছি।
আচ্ছা, আরেকবার নামটা বলেন না। হাসান আলী।
বলছি দাদা, ঘটনাটা এমনি কটা নাগাদের ঘটনা শুনেছেন আর?
আমরা শুনেছি যেটা 6টা 6:30 নাগাদ ওরা ডিউটিতে বেরোয়, সেন্সাস ডিউটি নাকি ছিল, তার কিছুক্ষণ পরে হয়তো এই অ্যাক্সিডেন্টটা হবে গেছে।
আচ্ছা।